আজ আমি আপনাদের জানাবো অমাবস্যা ও পূর্ণিমা দু বোনের কাহিনী। একটি রাজ্যে এক রাজা রানী ছিল। ওনাদের দুটি কন্যা এবং দুটি পুত্র ছিল। ওনার একটি কন্যার নাম অমাবস্যা এবং অন্য কন্যার নাম ছিল পূর্ণিমা। পূর্ণিমা খুবই ধার্মিক প্রকৃতির ছিল। সে সবসময় পুজো পাঠ করত এবং গোমাতার সেবা করত আর সমস্ত কাজও করত। আর অমাবস্যার পুজো পাঠের প্রতি কোনো রুচি ছিল না। সে কখনোই পুজো পাঠ করত না, কোনো কাজও করত না। দুই বোন একে অপরকে ভালোবাসত, কিন্তু পূর্ণিমার ওপর রাজা রানীর ব্যবহার অতটা ভালো ছিল না। তারা অমাবস্যাকে চাইতেন আর নিজের দুটি পুত্রকে ভালোবাসতেন। তাই রাজা রানী নিজেদের পুত্রদের বেশি খেয়াল রাখতেন। ধীরে ধীরে সময় কেটে গেল। রাজা রানীর সন্তানরা বড় হলো। রাজা তার দুই পুত্রকে বিবাহ করিয়ে দিলেন। রাজার কন্যারাও বড় হয়ে গিয়েছিল। সবাই বলতো, এবার আপনি কন্যাদের বিবাহ দিন। তখন রাজা বলতেন, হ্যাঁ, বিবাহ তো দেবই। রানী রাজাকে বললেন, পূর্ণিমার বিবাহ কোনো বড় ঘরে দেব না, কারণ তার তো কাজ করতে ভালো লাগে, কথা কাহিনী পড়তে ভালো লাগে, পুজো পাঠ করতে ভালো লাগে, ভজন কীর্তন করতে, গোমাতার সেবা করতে ভালো লাগে। যদি ওর বিবাহ কোনো বড় ঘরে দেওয়া হয় তাহলে ও এসব কাজ করতে পারবে না। এই জন্য ওর বিবাহ আমি কোনো গরিব ঘরেই দেব। রাজা বললেন, ঠিক আছে, তাই হবে। রানী রাজাকে বললেন, অমাবস্যাও বিবাহযোগ্য হয়ে উঠেছে, অমাবস্যার জন্য সম্বন্ধ দেখুন, দুই বোনের একসাথে বিবাহ দেব। রাজা পাশের রাজ্যের রাজার ছেলের সাথে অমাবস্যার বিবাহ ঠিক করে দিলেন।
রাজা রানীকে বললেন, তিনি খুবই খুশি হলেন এবং মনে মনে ভাবলেন, এবার দেখা যাক পূর্ণিমা কিভাবে গরিবের ঘরে থাকতে পারে, কিভাবে পুজো পাঠ করতে পারে, দেখা যাক তাকে ভগবান কত সাহায্য করে। এরপর সময় মতো রাজা তার দুই কন্যার বিবাহ দিলেন। অমাবস্যাকে অনেক ধন সম্পত্তি দিলেন, কিন্তু পূর্ণিমাকে কিছুই দিলেন না। পূর্ণিমার দাদা বৌদি তাকে খুব ভালোবাসতেন, কারণ সে তাদের কাজে সাহায্য করত। কিন্তু অমাবস্যা অহংকার দেখাতো। তারপর অমাবস্যা ও পূর্ণিমা নিজেদের শ্বশুরবাড়ি চলে গেল। এক সময়ের কথা, যখন অমাবস্যা তার বাড়িতে শিবচর্চা রেখেছিলেন, কিন্তু সে সবাইকে ডাকলো, নিজের বোন পূর্ণিমাকে ডাকলো না। পূর্ণিমা তার বাড়ি দরজার সামনে বসেছিল। তখন কয়েকজন তাকে বলল, তোমার বোন শিব চর্চা রেখেছে, তুমি যাবে না তার বাড়ি? তখন পূর্ণিমা বলল যে না, আমি যাব না, আমার বোন আমাকে ডাকেনি, তাহলে আমি কি করে যাব? তখন গ্রামের মেয়েগুলো বলল, ডাকেনি তো কি হয়েছে, পুজো পাঠে বিনা নিমন্ত্রণেও যাওয়া যায়, চলো আমাদের সাথে। এসব শুনে পূর্ণিমা শিবচর্চা শুনতে চলে গেল। যখন অমাবস্যা পূর্ণিমাকে দেখতে পেল, তখন অমাবস্যা বলল, আমি তো তোমাকে আমার বাড়িতে ডাকিনি, তাহলে তুমি কেন এলে? এখন যখন এসেই পড়েছ, তাহলে চুপচাপ একটা জায়গায় বসে থাকো। সে পূর্ণিমার গরিব হওয়ার অনেক উপহাস করল। পূর্ণিমার চোখ দিয়ে জল গড়াতে লাগলো। হে ভগবান, তুমি আমার ওপর কৃপা করবে, আমার দোষটা কি প্রভু? পুজো পাঠ করা, গোমাতার সেবা করা, এসব কাজ করা কি ভুল? ভগবান, এবার আমার ওপর দয়া করো। এইভাবে সে ভগবানের কাছে বিনতি করতে লাগলো। এবার শিবচর্চা শেষ হয়ে গেল। অমাবস্যা সবাইকে প্রসাদ দিল, কিন্তু পূর্ণিমাকে দিল না। সে ওখান থেকে প্রসাদ ছাড়াই চলে এলো।
সে রাস্তায় যেতে যেতে ভাবল, বাড়িতে বাচ্চারা প্রসাদ চাইবে, তখন আমি তাদের কি বলবো? তারপরে তার মনে দাদা বৌদির সঙ্গে দেখা করার বিচার এলো। তার স্বামী ও সন্তানকে বলে সে তার বাপের বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। চলতে চলতে সে একটা তুলসী গাছ দেখতে পেল, যার পাশে একটা সিঁড়ির ওপর বৃদ্ধ মা বসেছিল। সেই বৃদ্ধ মা পূর্ণিমাকে জিজ্ঞাসা করলো, তুমি কে? তুমি কোথায় যাচ্ছ? তারপর পূর্ণিমা বৃদ্ধ মাকে তার পরিচয় দিল। তখন বৃদ্ধ মা বলল, তোমাকে দেখে আমার তুলসী গাছটা শুকিয়ে যাচ্ছে, তুমি একটু এই গাছে জল দিয়ে দাও। আর আমি যেই সিঁড়ির ওপর বসে আছি সে সিঁড়িটাও একটু জল দিয়ে পরিষ্কার করে দাও। তো পূর্ণিমা সিঁড়িটাকে ধুইয়ে দিল এবং তুলসী গাছের পুজো করে তুলসীকে জলদান করলো এবং বৃদ্ধ মাকেও স্নান করিয়ে দিল, তারপর পা টিপে দিল। তারপর পূর্ণিমা জিজ্ঞাসা করলো, মা, আর কোনো কাজ আছে নাকি? তখন বৃদ্ধ মা বলল, না, আর কোনো কাজ নেই। তাকে অনেক আশীর্বাদ দিল আর বলল, যাও, তুমি তোমার বাপের বাড়ি যাও, কিন্তু ফেরার সময় আমার সাথে অবশ্যই দেখা করো। তারপর পূর্ণিমা বলল, ঠিক আছে বৃদ্ধ মা। তারপর সে যেতে যেতে রাস্তায় একটা শিব মন্দির দেখতে পেল। ওখানে একটি সিঁড়ি ছিল, সেখানে একটি বৃদ্ধ বাবা বসেছিল। তিনি অন্য কেউ নয়, স্বয়ং ভগবান শিব। কিন্তু পূর্ণিমা তাকে চিনতে পারল না। তখন বৃদ্ধ বাবা বলল, পূর্ণিমা তখন নিজের পরিচয় দিল। তারপর পূর্ণিমা বলল, কি হয়েছে বাবা? বৃদ্ধ বাবা বলল, তুমি কি এই মন্দিরটা পরিষ্কার করে দিতে পারবে? অনেক নোংরা পড়ে গেছে এই মন্দিরটা, আর সিঁড়িটাও ধুয়ে দিও। আমার স্নান করার জন্য দু বালতি জলও ভরে দিও, তাহলে আমার খুব উপকার হবে। পূর্ণিমা খুশি খুশি সব কাজ করলো আর ভগবান শিবের পুজো করলো।
আবার কিছুটা যেতে যেতে সে একটা কালী মন্দির পেল। মা কালীও একটা বৃদ্ধ মায়ের রূপ নিয়ে ওখানে বসেছিলেন। তিনি বললেন, তুমি কে? তখন পূর্ণিমা তার নাম বলল আর বলল, কি হয়েছে মা? তখন সেই বৃদ্ধ মাটি বললেন, এই মন্দিরে সবাই পুজো পাঠ করে চলে যায়, কেউ মন্দির পরিষ্কার করে না। দেখো মন্দিরটা কতটা অপরিষ্কার হয়ে আছে, তুমি এই মন্দিরটা পরিষ্কার করে দাও। পূর্ণিমা মন্দির পরিষ্কার করলো, মা কালীকে সাজালো এবং মায়ের পুজো করলো। এরপর মাকে স্নান করালো এবং মায়ের হাত পা টিপে দিল। তারপর সে এগিয়ে যেতে লাগলো। যেতে যেতে সে একটি নদী দেখতে পেল। তার পাশে আবার একটি বৃদ্ধ মাকে দেখতে পেল। তিনি অন্য কেউ নয়, মা গঙ্গা বসেছিলেন। তিনি বললেন, তুমি কে? তখন সে তার নাম বলল। তারপর বৃদ্ধ মা বললেন, এখানে সবাই স্নান করে, কিন্তু কেউ পরিষ্কার করে না। সে ওখানেও সব পরিষ্কার করে দিল। বৃদ্ধ মা তাকে আশীর্বাদ করল। তারপর সে নৌকায় উঠে পড়ল। সে নৌকায় চেপে অন্য পাড়ে যেতে গিয়ে দেখল নৌকা ফুল দিয়ে সাজানো। তারপর সেই ফুল ছড়ানো নৌকায় চড়ে সে নিজের বাপের বাড়ি পৌঁছে গেল। দাদা বৌদি পূর্ণিমাকে দেখে খুব খুশি হলো আর তারপর খুব যত্ন করলো। সকালে যখন পূর্ণিমা চলে যেতে চাইল, তখন তার বৌদি তাকে একটি লাল শাড়ি দিয়ে বলল, ননদ তুমি এটা পরে নাও। আর বলল, এবার থেকে তাড়াতাড়ি আসবে, তুমি অনেক দিন পরে এসেছো। তখন ননদ বলল, ঠিক আছে বৌদি, তুমি এবার থেকে যখন ডাকবে আমি তখনই আসব। তারপর পূর্ণিমা লাল শাড়িটা পরে নিল এবং ষোলো সিঙ্গার করল। বৌদিরা তাকে ব্যাগ ভর্তি করে জিনিস দিল, সোনা দিল। পূর্ণিমা সেখান থেকে বেরিয়ে এলো। চলতে চলতে রাস্তাতে সেই নদী দেখতে পেল। সে একই নৌকা দেখতে পেল। সেই নৌকা করে সে নদীর পাড়ে এলো আর নদীর তীরে বসে থাকা সেই বৃদ্ধ মাকে দেখতে পেল।
যিনি আর কেউ নয়, মা গঙ্গা ছিলেন। তিনি বললেন, তুমি এসে গেছো বাপের বাড়ি থেকে? তখন পূর্ণিমা বলল, হ্যাঁ মা। এরপর সেই বৃদ্ধ মা তাকে একটি থলি ধরিয়ে দিল আর বলল, এই থলিটা তুমি নিয়ে যাও। এত ভারী ব্যাগ আমি কোথায় রাখবো? তখন বৃদ্ধ মহিলা বলল, এই থলিটা তুমি কিন্তু রাস্তার মধ্যে খুলো না, বাড়িতে গিয়েই কিন্তু এটি খুলো। পূর্ণিমা বলল, আচ্ছা ঠিক আছে মা। তারপর সে এগিয়ে গেল।
বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে ভিডিওর পরবর্তী অংশ নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।